দক্ষিণ এশীয় রাজনীতি ও বিশ্ব রাজনীতিতে ভারতের অবস্থান নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তবে দীর্ঘ 15 বছরে আওয়ামী লীগের শাসনামলে বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে বারবার বাংলাদেশে উচ্চারিত হয়েছে ভারতের নাম। কিন্তু যতবারই ভারতের নাম উঠেছে বাংলাদেশে, ততবারই প্রবল ক্ষোভ দেখা গিয়েছে জনগণের ভেতরে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে প্রতিবেশী এই দেশটি বাংলাদেশকে সাহায্য করেছে তা নিঃসন্দেহে অস্বীকার করার উপায় নেই। 6 ডিসেম্বর 1971 সালে ভারত বাংলাদেশকে দ্বিতীয় দেশ হিসাবে স্বীকৃতি দেয়। তবে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র হিসাবে পরিচয় দিয়েও দিনের পর দিন বন্ধুত্বের নামে বাংলাদেশের উপর বিভিন্ন আগ্রাসন চালিয়েছে ভারত। বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে নাম উঠেছে ভারতের। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও সরকার বদলের ফলে ভবিষ্যতে বাংলাদেশের পরাশক্তিতে পরিণত হতে পারে ভারত, এমনটাই মনে করছেন ভূরাজনৈতিক বিশ্লেষকরা। ভারতের রাজনীতি ও নিরাপত্তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ সেভেন সিস্টার্স। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টি জেলাকে একসাথে বলা হয় সেভেন সিস্টার্স। আর এই সেভেন সিস্টার্সকে নিয়ে উৎকণ্ঠা বহু আগের। একদিকে মিয়ানমার, অন্যদিকে চীন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে বাংলাদেশ। ভারতের রাজধানী নয়াদিল্লির সাথে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা যে চিকেন নেক, তার ভিতর দিয়ে চলছে কূটনৈতিক কৌশল। বেশ দীর্ঘ কয়েক বছর ধরে এই সেভেন সিস্টার্সের কেউ চাইছে আলাদা হোক, আবার কেউ চাইছে অখণ্ড ভারত। দক্ষিণ এশীয় রাজনীতিতে আন্তর্জাতিক কূটকৌশলে গুরুত্বপূর্ণ ভারতের এই সেভেন সিস্টার্স। প্রতিবেশী কেন্দ্রিক পরাশক্তিদের সামাল দিতে যেন বারবার হোঁচট খাচ্ছে ভারত। কখনো পাকিস্তান, কখনো চীন, আবার কখনো বাংলাদেশ। তবে দীর্ঘ 15 বছরে ভারতের সীমান্তে বাংলাদেশ কোনো টু শব্দও করেনি। তবে পরিবর্তন হয়েছে সরকার, আর রাজনৈতিক পালাবদলের ফলে যেন নতুন কূটচালে সতর্ক হচ্ছে ভারত। ভারত বাংলাদেশ দুই দেশই কৃষি নির্ভর, কিন্তু বাংলাদেশে দীর্ঘ কয়েক বছরে পানি বন্টন চুক্তি করেনি। বারবার বাংলাদেশ প্রস্তাব দিলেও ভারত মুখ ফিরিয়ে নিয়েছে। জলবিদ্যুৎ প্রকল্পের নামে আন্তর্জাতিক নদীর উপরে বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে পানি আগ্রাসন করছে ভারত, যার ফলে দীর্ঘদিন ধরেই বাংলাদেশিদের মধ্যে এক ধরনের চাপা ভারত বিদ্বেষী মনোভাব কাজ করলেও সাম্প্রতিক বন্যাকে কেন্দ্র করে যার প্রতিফলন স্পষ্ট হয়ে উঠেছে। রাজনৈতিক পালাবদলের কারণে ভারতের কাছে এখন গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বাংলাদেশ। যদিও বন্ধু ও প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের প্রতি কখনোই সদয় মনোভাব দেখায়নি ভারত। এসব ঘটনাকে কেন্দ্র করে পালাক্রমে বাংলাদেশ থেকে শুধু ভারত ভাগ করার কথা নয়, বরং উঠে আসছে গুরুত্বপূর্ণ সেভেন সিস্টার্সের কথাও। এতদিন ধরে সেভেন সিস্টার্স একটি ট্রেন্ডের বিষয়বস্তু থাকলেও এবার ইঙ্গিত মিলেছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা থেকেও। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার পর থেকে অস্বস্তিকর অবস্থা পার করছে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরেই দীর্ঘ 15 বছর পর ভারতীয় সীমান্তে গুলি বর্ষণ করেছে বিজিবি। দিন দিন দূরত্ব বাড়ছে প্রতিবেশী এই দুই দেশের। বিশেষ করে বিদ্বেষমূলক এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের সাথে সম্পর্ক উন্নয়নে চ্যালেঞ্জের মুখে পড়বে ভারত।
এছাড়াও ভারত বাংলাদেশের সম্পর্কে অবনতি হলে ভারতের সেভেন সিস্টার্স হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছে যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা সংস্থা the International Institute of Strategic Studies. এছাড়াও দীর্ঘদিন ধরে চীন ও পাকিস্তানের সাথে সম্পর্কে বৈরিতা ভোগাতে পারে ভারতকে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশের সাথে সম্পর্কে বৈরিতা সৃষ্টি হলে বিপাকে পড়তে পারে ভারত, যার সুযোগ নিতে পারে চীন ও পাকিস্তান। পাকিস্তান ও চীনের সাথে বহু বছর ধরে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে বাংলাদেশ। সাম্প্রতিক বন্যাতেও চীন থেকে মিলেছে অনুদান, অপরদিকে পাকিস্তানের দিক থেকেও সমর্থন আসছে। তাই অবশ্যই ভারতকে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হবে, ক্ষমতার পালাবদলে নতুন পরিকল্পনা করতে হবে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে, এমনটাই জানাচ্ছেন বিশ্লেষকরা।